একটা জিনিস আসলে না বলে না হয়ে যায়, দেখেন এই স্পটটা কত পরিষ্কার পরিচ্ছন্ন আসলে, সাইডে কোনো ধুলাবালু ময়লা নাই। তাছাড়া পানিতে দেখুন, পানিতে কোনো ময়লা আবর্জনা নাই। তো এইগুলো যদি আমরা বাংলাদেশিরা আসলে পাই, এই পানিতে দেখা যাবে পলিথিন, বিরিয়ানির প্যাকেট, মানে এগুলো দিয়ে মানে পুরাই পরিবেশটা নষ্ট করে দিবে। কিন্তু Shillong দিকে যাচ্ছিলাম, তো ভাবলাম আজকে তো আমরা কোথাও ঘুরবো না, হোটেলে রেস্ট করবো। তো প্রথমে আমরা কিন্তু Elephant Falls দিয়ে শুরু করলাম আমাদের যাত্রা। তো তাই ভাবলাম আজকে Elephant Falls আমরা ঘুরে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন চলে আসলাম এলিফ্যান্ট এলিফ্যান্ট ফলসে, অ্যান্ড let's go, আমরা ডাউনে যাবো এখন। সো যতটা ফলসে আসলে যাবেন Meghalaya, তো আপনাকে সিঁড়ি বাইতে হবে। হ্যাঁ, সিঁড়ি আপনাকে বাইতে হবে, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম, তো সিঁড়ি থাকে সেখানে। খুব সুন্দর পানির শব্দ। ওই যে ডাউনে এলিফ্যান্ট ফলস থেকে সবাইকে স্বাগতম। আমরা আছি আসলে এই মুহূর্তে এলিফ্যান্ট ফলসে। তো Elephant Falls কিন্তু Shillong শহর যাওয়ার কিছুক্ষণ আগে গেলাম, তো ভাবলাম আজকে তো আমরা কোথাও ঘুরবো না, হোটেলে রেস্ট করবো। তো প্রথমে আমরা কিন্তু Elephant Falls দিয়ে শুরু করলাম আমাদের যাত্রা। তো তাই ভাবলাম আজকে Elephant Falls আমরা ঘুরে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ঝর্ণার পানির অসম্ভব সুন্দর সাউন্ড, আর এইখানে দর্শনার্থী অনেকে নিচে নামতেছে, পানির কাছে গিয়ে ছবি তুলতেছে। এদিকে সিঁড়ি, অ্যান্ড উপরেও যাওয়া যায়, উপরেও কিন্তু বসার জায়গা আছে। And আমরা কিন্তু ওই সিঁড়ি দিয়ে এদিকে নামছি। এই জায়গাটুকু সামাদ আমার টিপু কাকা এবার দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হইব। দেখার পর ঝর্ণার পানির সাউন্ডটা দেখুন।
একটা জিনিস আসলে না বলে না হয় যে দেখেন এই স্পটটা কত পরিষ্কার পরিচ্ছন্ন আসলে, সাইডে কোনো ধুলাবালু ময়লা নাই। তাছাড়া পানিতে দেখুন, পানিতে কোনো ময়লা আবর্জনা নাই। তো এইগুলো যদি আমরা বাংলাদেশিরা আসলে পাই, এই পানিতে দেখা যাবে পলিথিন, বিরিয়ানির প্যাকেট, মানে এগুলো দিয়ে মানে পুরাই পরিবেশটা নষ্ট করে দিবে। এটা হচ্ছে আমাদের সমস্যা আসলে। এই দেখেন তাদের এই যে এই যে ময়লা ফেলানোর জন্য তাদের ডাস্টবিন, হ্যাঁ ডাস্টবিন দেওয়া আছে, হ্যাঁ পরিষ্কার আসলে, হ্যাঁ প্লেসটা অনেক পরিষ্কার।
আমরা ভিডিও করলাম, দেখলাম, আমার আঙ্কেল আছেন লগে, আমরা খুব মানে শীত লাগে, আমরা ঠান্ডা লাগে। হ্যাঁ,
কিন্তু আরেকটা কথা বলি, বাংলাদেশে কিন্তু এখন তীব্র, হ্যাঁ তীব্র গরম, প্রচুর গরম আসলে। ওইখানে কিন্তু আমাদের অবস্থা খুবই খারাপ, আর এখানে আমাদের আসলে ঠান্ডা লাগতেছে এখন, কিন্তু অলরেডি ঠান্ডা বাতাস আসলে বইতেছে, ঠিক আছে।
জ্যাকেট বের করে।
কিছুক্ষণ পরে হয়তো জ্যাকেটও লাগতে পারে। যাই হোক, Elephant Falls থেকে Elephant Falls থেকে আমরা এখন বের হয়ে যাব, আমরা Shillong চলে যাব। আর আজকে কিন্তু আমাদের ডাউকুটি Shillong ট্রিপ বলতে আমাদের Shillong আসা আসলে মূল উদ্দেশ্য। আর ভাবলাম যেহেতু রাস্তায় Elephant Falls এটা দেখে যাই, তো সেই চিন্তা ভাবনা করে কিন্তু আমরা চলে আসলাম এখানে। আর কালকে আর এখানে আসতে হবে না, তো একটা স্পট আমাদের দেখা হয়ে গেলো অ্যাডভান্স আর কি। তো এই পর্যটকরা এদিকে আসতেছে, এই যে পর্যটকরা অনেকে নিচে নামতেছে, এদিকে এইদিকে। তো আমরা ঝর্ণার পাশ দিয়ে আবারও উঠতেছি।